হুম।
জ্যোতির্মা আমার বন্ধু, তো জ্যোতির্মা অনেক ভালো ভিডিও করে। জ্যোতির্মাকে এক নামে জ্যোতির্মা।
জ্যোতির্মা। হ্যাঁ, আলাইকুম ভাই, আপনার নামটা?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ রুবেল মিয়া।
হুম। বাইরে দেখা যায় তো অনেকদিন যাবত ইয়েতে কাজ করতেছেন।
টিকটকে আজকে টিকটকে আমি আজকে আপনার দুই বছর ধরে টিকটক করি।
হুম
তো টিকটকে আমার মোটামুটি ভালো ফলোয়ার, ভালো ভালোবাসা ভালোবাসার মানুষ আছে।
হুম
তো তাদের জন্য মাঝে মাঝে আমি চালিয়ে যাই। আমি একটা আবার ছোটখাটো কাজ করি, কর্ম করি, সেটা আপনার অটো চালাই।
হুম।
তো অটোটা চালিয়ে মাঝে মাঝে আমি ফাঁক পাইলে, মানে সময় পাইলে আমি ওই টিকটক চালাই। এরপরে ফেসবুক পেজ আছে আমার, তারপরে আপনার ইউটিউবার
আপনার ফেসবুক পেজের নামটা বলে দেন।
এমডি রুবেল ব্লগ।
হুম।
আর আমার আইডি যেটা আপনার পেজ ছাড়া আইডিটা এমডি রুবেল।
অবশ্যই ওনার পেজে যায় ঘুরে আসবেন, যদি ওনারা ভালো লাগে অবশ্যই ফলো করে আসবেন ওনার পেজে যায়, ঠিক আছে? আমি Towhid Motion, আমার ফেসবুক আছে, ইউটিউব আছে, ঠিক আছে?
হুম
আপনার জ্যোতির্মার খবর কি ভাই একটু বলবেন?
হ্যাঁ হ্যাঁ, জ্যোতির্মা আমার বন্ধু।
হুম।
তো জ্যোতির্মা অনেক ভালো ভিডিও করে। জ্যোতির্মাকে বাংলাদেশ সবাই চিনে এক নামে জ্যোতির্মা।
জ্যোতির্মা। হ্যাঁ।
তা জ্যোতির্মার সাথে আমার সম্পর্ক ভালো।
হুম
তো জ্যোতির্মার সাথে এখন সময়ের জন্য দেখা করতে পারি না। আমি কয়েকদিন কথা বলছিলাম, ঈদের কথা বলছিলাম।
হুম
তো আমার মোটামুটি সবার সাথে পরিচিত আছে।
হুম।
তো আমি ফাঁকে ফাঁকে কর্ম করি। আমার বাচ্চা মানে বিয়ে করছি, আমার ফ্যামিলি আছে, মা বাবা আছে।
সবাইকে নিয়ে সময় দিতে হয় নাকি?
সময় সময় দিতে হয়।
তো হয়,
সময়ের জন্য আমি ফাঁকে ফাঁকে মানে সবার সাথে দেখা করতে পারি না। ইনশাল্লাহ একদিন আশা আছে একটা সফল হবে।
সফল হবে উনি। সবাই আস্তে আস্তে সফল হইতে চায়, যেরকম যেরকম আমি ইউটিউবে আস্তে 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 আমি আজকে যে পর্যায়ে আছি, তো ওনার জন্য দোয়া করবেন সবাই।
হ্যাঁ, কষ্ট করলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার এই এলেক সবুজ ভাইয়ের কথাটা কন একটু।
তো এলেক সবুজ ভাই অনেক অত্যন্ত ভালো লোক।
হুম।
তো অনেক মানুষে বলে নাকি সে খারাপ লোক, না সেটা আমি আমার সামনে পড়ে নাই।
খারাপ লোক। হুম হুম
আমি গেছিলাম এলেক সবুজ ভাইয়ের বাড়িতে।
হুম
তো এলেক সবুজ ভাই আমাকে অনেক আপ্যায়ন করছে, ভালোবাসা দিছে।
হুম
তো অনেক তাকে কি বলবো, এ অত্যন্ত অনেক ভালো লোক। যারা চিনে তাকে ঠিকই বলে যে ভালো লোক, যারা না চিনে ভাইরাল হওয়ার জন্য তাকে বলে বাটপার সিটার।
হুম হুম হুম।
তো ভাইরাল হওয়ার জন্য মানে একটু ভিউজ কামার জন্য।
তো এলেক সবুজ ভাই কিন্তু আসলে আমিও গেছি, এলেক সবুজ ভাই আমাদের এক মহল্লায় থাকে বা যে কোনো কারণবশত আসে, তো উনি এরকম মানুষ, অমায়িক মানুষ এলেক সবুজ ভাই।
হ্যাঁ জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি গেছি তো এলেক সবুজ ভাইয়ের কাছে, তো অনেক লোকটা অনেক ভালো মানুষ, মানুষের গেলে অনেক
এলেক সবুজ ভাইকে অনেক মানুষই বলে যে মিথ্যা কথা, টাকা নাই, একটা ভিডিও করলে নাকি আপনার।
না না অনেক এই কথা আমার বলছে, আমার বলছে একটা বুস্ট করে দিলে পাঁচ হাজার টাকা লাগবে, এই কারণে দুই দুই হাজার তিন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আমার আমাকে বলছে হুম পাঁচ হাজার, দুই হাজার, তিন হাজার টাকা নাই, এটা মিথ্যা কথা ভাই।
এই কথাটা মানে ওনার একটা মানুষ কেমনে মানে সোশ্যাল মিডিয়াতে মানুষের কেমনে পছন্দ লাগবো, এই কথাটা ভুল ধারণা।
হুম হ্যাঁ, মানে ভিউজ কামার জন্য, মানে আপনি মানে ভিউজের জন্য মিথ্যা কথা বলে।
হ্যাঁ, আমারে আমারে অনেক লোক বলছে, বলে একটা ওই শোরুম বা কিছু উদ্বোধন করতে গেলে দশ হাজার বিশ হাজার টাকা দিতে হইব, এটা ভুল কথা।
হুম দশ হাজার বিশ হাজার টাকা নেয়। হুম
ওনার ভালো লাগে যেরকম আমি আমি আর রুবেল ভাই, যেরকম রুবেল ভাই দাওয়াত দিলে আসবে, কারণ ভাববে কি ওনার মনে রুবেল ভাই টাকা দিয়ে নিয়ে আসছে।
হ্যাঁ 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 না, সম্পর্ক ভালোবাসা আপনার সাথে ভালোবাসাটা আপনার সম্পর্কটা ভালো হয়েছে, তার কারণে আপনি বলছেন আপনাদের এলাকায় যাবো আমি, এটাই।
হুম হুম তো রুবেল ভাই, তো এইভাবে আপনার দিনকাল চলতেছে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো চলতেছে, আর চেষ্টা করবো মানে আরো আগের জন্য।
হুম।
তো দোয়া করবেন সবাই। আর ভাইয়ের নামটা তো মনে নেই।
আমার নাম তৌহিদ।
তৌহিদ ভাই আমাকে আজকে অনেক ভালোবাসা দিছে, তিন দিন ধরে ঘুরতেছে আমার সাথে দেখা করার জন্য, মানে দেখা করার জন্য না, মানে ভালোবাসা, মানে একটা কথা বলবো ভাইয়ের সাথে। আমার ছোট ভাই, আমি বড় ভাই, এলে বড় হবে, তো ভাইয়ের সাথে দেখা করার জন্য।
আমি বড় না, উনি বড়, আমি ছোট, আমার বয়স আঠারো হয় নাই।
না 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 বড় ভাই, না না না, তো ভাইয়াকে সবাই একটু ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন, কেননা আমি এরকম বড় হতে পারি নাই, ভাই মোটামুটি আগে আছে। তো ইনশাল্লাহ সবাই ভালোবাসা দিবেন।
আপনার যে কোনো হেল্প লাগবে আমার কাছে, আপনি আসবেন চান ইনশাল্লাহ, যেতটুকু পারবো।
হুম ইনশাল্লাহ। আচ্ছা, আসসালামু আলাইকুম।